আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসগামী যাত্রীগণ, এবি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের সবাই স্বাগতম ও শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। যারা বাংলাদেশ থেকে সরাসরি কোম্পানি মালিকানাধীন ওয়ার্ক পারমিট ভিসায় সৌদি আরব যেতে চান, তাদের জন্য রয়েছে একটি বিশেষ অফার। আপনাদের জন্য আমাদের কাছে রয়েছে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা। কাজের ধরন জেনারেল ক্লিনার, বেতন সৌদি ১২০০ রিয়াল, ভিসা প্রসেসিং সময় ৪০ থেকে ৫০ দিন, ডিউটি সময় দৈনিক ৮ থেকে ১০ ঘণ্টা, ওভারটাইম সুবিধা, ওভারটাইম করলে অতিরিক্ত পারিশ্রমিক প্রদান করা হবে। বাংলাদেশ থেকে ম্যানপাওয়ারের মাধ্যমে ফ্লাইট প্রদান করা হবে। সুতরাং আর দেরি না করে আগ্রহী প্রার্থীগণ আজই যোগাযোগ করুন এবি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে। বিস্তারিত জানার জন্য সরাসরি আমাদের অফিসে চলে আসুন অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরগুলোতে কল কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা আতাতুর্ক টাওয়ার, লেভেল 10, হোল্ডিং নম্বর ২২, রোড নম্বর ১৭, কামাল আতাতুর্ক অ্যাভিনিউ, বনানী, ঢাকা, বাংলাদেশ।